কথা দিলেন তো? আপনারা কিন্তু আপনাদের বৌমাকে কথা দিলেন। আপনারা জানেন আমার শ্বশুর বাড়ি রামগঞ্জ আমার অত্যন্ত প্রিয় জায়গা। যারা বাবার বাড়িতে এই পরিমাণ এবং শ্বশুর বাড়িতে এই পরিমাণ সম্মান পেয়ে থাকে, আমি আপনাদের কারণে আমি সেই সম্মানটা পাই। এবং এর বদলে যদি আমি আপনাদের জন্য কিছু করতে পারি, যে আমি আমার আমার জায়গা থেকে যে আমি আপনাদের জন্য, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের এলাকার জন্য কিছু করতে পারি, আমি সকল সময় সেটাতে সচেষ্ট থাকবো। এবং এলাকার মেয়ে হিসাবে, এলাকার বউ হিসাবে, মেয়েদের তো শ্বশুর বাড়ি নাকি বাড়ি, তো এটাই তো আমার বাড়ি, এটি আমার জায়গা, এই এলাকার উন্নয়ন হলে এটাই আমার গর্ব। আমি সেখান থেকেই আমার আমার ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। হ্যাঁ, উনি আমার ভাই এবং আমি ওনাকে সেই পরিমাণ শ্রদ্ধা করি, সম্মান করি, আদর করি, ভালোবাসি। কিন্তু উনি একজন সৎ মানুষ, উনি আপনাদের সাথে থাকবেন, উনি আপনাদের উন্নয়নটা দেখবেন, এটা নিশ্চয়ই আপনারাও বিশ্বাস করেন, করেন তো? এবং এটার প্রমাণ একুশ তারিখে দেখবো, দেখবো তো? আমি কিন্তু বড় গলায় বলে এসেছি, আমি ভাইয়ের ইলেকশনে ক্যাম্পেনিং করতে যাচ্ছি, আমার ভাই জিতবে তো? কথা দিলেন তো? আপনারা কিন্তু আপনাদের বৌমাকে কথা দিলেন। আমি একুশ তারিখের পরে আসবো এবং আমি আশা করি একুশ তারিখে আপনারা ভোট দিবেন। জয় আমার ভাইয়ের হবে, জয় আনারসের হবে এবং আনারসেরই হবে, হবে তো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন।